হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি পেকুয়া। পেকুয়া বাংলাদেশের কক্সবাজার জেলার অন্তর্গত একটি উপজেলা। পেকুয়া উপজেলার আয়তন 139.68 বর্গ কিলোমিটার। এটি আয়তনের দিক থেকে কক্সবাজার জেলার সবচেয়ে ছোট উপজেলা। 2002 সালের 23শে এপ্রিল চকরিয়া উপজেলার 7টি ইউনিয়ন নিয়ে পেকুয়া উপজেলা গঠিত হয়। এ উপজেলার প্রশাসনিক কার্যক্রম পেকুয়া থানার আওতাধীন। 1 নং রাজাখালী, 2 নং টৈটং, 3 নং বারবাকিয়া, 4 নং পেকুয়া, 5 নং মকমানা, 6 নং উজানটিয়া, 7 নং শিলখালী এই ইউনিয়ন নিয়েই পেকুয়া উপজেলা গঠিত। আমি যে রোডটিতে দাঁড়িয়ে আছি এটি মগনামা ঘাটের সেই বেড়িবাঁধ, আর এই ঘাট দিয়ে আপনি কিন্তু চলে যেতে পারবেন কুতুবদিয়া দ্বীপে। যাতায়াত ব্যবস্থা স্পিড বোটের মাধ্যমে এই ঘাট থেকে কুতুবদিয়া যেতে পারবেন। অনেক চমৎকার একটা পরিবেশ ছিল।